দেখো কয় লাইন লাগলো, এবং এগুলো অঙ্ক কিন্তু বুয়েটের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি আমাকে বিট করতে মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। লম্ব বিন্দুর ক্ষেত্রে আমরা চলে যাব। ওকে, লম্ব বিন্দুর থিমটা খুবই সহজ। মনে করো এই হলো আমার ত্রিভুজটা। এইবার এই ত্রিভুজটার মধ্যে লম্ব বিন্দু বা লম্ব কেন্দ্র বলে অনেক সময়, এটা বলতে কি বোঝায়? প্রত্যেকটা শীর্ষ থেকে বিপরীত বাহুটার উপরে তুমি একটা লম্ব আঁকবা। ওকে, লাইক এটার থেকে এটার উপরে একটা লম্ব, আবার এটার থেকে এটার উপরে একটা লম্ব আঁকবা। এখন খেয়াল করো, এই যে লম্বটা আঁকলা, এটা একটা লম্ব, এটা একটা লম্ব, আর এটা আরেকটা লম্ব, এটা একটা লম্ব, তিনটা লম্ব তুমি আঁকলা। এখন মনে করো লম্ব কেন্দ্রকে আমরা এল দিয়ে প্রকাশ করতে যাচ্ছি। তো এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, আর এটা হচ্ছে লম্ব কেন্দ্র এল। এটা হচ্ছে লম্ব কেন্দ্র এল, ঠিক আছে? লম্ব কেন্দ্র আমরা এল দিয়ে প্রকাশ করতে যাচ্ছি। তো এবার একটু খেয়াল করো জিনিসটাকে, যে তোমার কাছে তো তিনটা শীর্ষ দেওয়া থাকবে, ফাইন, রাইট? তিনটা শীর্ষ দেওয়া থাকবে। তুমি যেটা করবা, এই এল কে স্টেপ ওয়ানটা হবে হচ্ছে তুমি এল কে আলফা বিটা ধরবা, দেন তোমার কাজ হবে এই এ এল রেখাটা বিসি এর সাথে লম্ব, এটা বলা, MAL into MBC equal to -1। ঠিক সিমিলারলি বিএল রেখাটা এসি এর সাথে লম্ব, বিএল রেখাটা এসি এর সাথে লম্ব। তাহলে এখান থেকে এই লম্ব নর্মাল ঢালের সূত্র y2 minus y1 বা x2 minus x1 তো পারো আশা করি। ঢালের সূত্র এখানে অ্যাপ্লাই করবা, এখানে অ্যাপ্লাই করবা, দুইটা সমীকরণ পাবা। দুইটা সমীকরণেই আলফা বিটার সমীকরণ পাবা তুমি। সেই দুইটা সমীকরণকে সমাধান করলে সমীকরণ সমাধান করলে করে এল নির্ণয়, এল নির্ণয়, that's it. বুঝছো? এই হলো প্রসেসটা, এই হচ্ছে ওভারঅল প্রসেস। ওকে, জিনিসটা তো বুঝতে পারছো। তাহলে এমনি করলে দেখবো খুব সহজেই তুমি লম্ব কেন্দ্র বের করে ফেলছো, ঠিক আছে? যেমন এই অঙ্কটা, ত্রিভুজ এবিসিতে এই তিনটা হচ্ছে শীর্ষবিন্দু। এখন এখান থেকে লম্ববিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে এটার লম্ব কেন্দ্র হচ্ছে এটা, মানে লম্বরেখা, এটার সাথে লম্বরেখা হলো এটা, এটার সাথে লম্বরেখা হচ্ছে এটা। ওকে, ABC, এ হচ্ছে 5 0, বি হচ্ছে -4 -3, সি হচ্ছে 1 12 1 12। এই হলো মানে ওভারঅল জিনিসটা। আর এল আমরা ধরে নিব আলফা বিটা। তো খুব সুন্দর করে এখান থেকে কাজ শুরু হবে। ধরি L equal to alpha beta, then আমরা কাজ শুরু করব যে এম এ এল হচ্ছে বিসি এর সাথে লম্ব, A L into M BC equal to -1। M A L এর মানটা কিরকম? Y two minus Y one, তাহলে beta minus 0 alpha minus 5, beta minus 0 alpha minus 5 into M BC, বিসির ক্ষেত্রে 12 মাইনাস মাইনাস 3 মানে 12 plus 3, 1 plus 4 equal to -1। ঠিক আছে, এখন এখান থেকে তুমি আলফা বিটার একটা সম্পর্ক পেয়ে যাবে, লাইক খুবই easy, beta by alpha minus 5 into এটা উপরে কত হয় 15, নিচে 5, তাহলে 3 ইকুয়াল টু -1। তো তাহলে তুমি যদি নর্মালি করো 3 beta is equal to 5 minus alpha, so একসাথে করে ফেললে alpha plus 3 beta equal to 5। এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ। ওকে, এটা একটা সমীকরণ গেল। ঠিক সিমিলার ভাবে আরেকটা সমীকরণ আমরা চলে যাব বিএল এসি।
equal to -1। তো বিএল এর ক্ষেত্রে জিনিসটা কিরকম হয়? Beta plus 3 by alpha plus 4 into এসির ক্ষেত্রে কীরকম হয়? 12 minus 0 by 1 minus 5 equal to -1। Okay, এখন 12 তো নিচে হচ্ছে -4, মাইনাস এ মাইনাস এ মাইনাস কাটা ধরে নিলাম, তা 12 বাই 4 করলে 3 আসে। তাহলে 3 ইন্টু বিটা প্লাস 3, তাহলে 3 beta plus 9 equal to 1 into alpha plus 4, তাহলে শুধুমাত্র আলফা প্লাস 4। তাহলে এখান থেকে যেটা হবে যে alpha minus 3 beta is equal to 5, এটা আসবে। তাহলে এই দুইটাকে যোগ করে দিলে 2 আলফা ইকুয়াল টু 10, সেখান থেকে আমার আলফার মান হবে 5। এই দুইটাকে বিয়োগ করে দিলে 6 বিটা ইকুয়াল টু 0, তাহলে বিটার মান হবে হচ্ছে 0। তাহলে আমার এল এর স্থানাঙ্কটা আসে 5, 0। আমি যদি কোনো ক্যালকুলেশনে ভুল না করে থাকি, যদি ভুল করে থাকি তোমরা তো বুঝোই, মানে ওটুক তো বুঝবাই আর কি, বাট এরকম অ্যান্সারটা আসা উচিত আর কি, বুঝছো? দেখো কয় লাইন লাগলো, এবং এগুলো অঙ্ক কিন্তু বুয়েটের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। ওকে, এগুলো ম্যাথ বুয়েট রিটেনের জন্য বুয়েটে আসতে পারে, এই অঙ্ক চুয়েটে দিতে পারে, এই অঙ্ক রুয়েটে দিতে পারে, আইওটিতে দিবে না, বুটেক্সে দিতে পারে, এগুলো জায়গায় দিতে পারে। এসব জায়গার জন্য অবশ্যই ভালো মতন এগুলো প্র্যাকটিস করে যাবা, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে যাবা, বুঝছো? খুব কঠিন না কিন্তু, একদম ইজি প্রসেস, দুইটা প্রসেসে কাজ শেষ। আমি কিন্তু স্টেপগুলো সহ নিজ হাতে লিখে দিয়েছি, আমি চাইলে টাইপ করে নিয়ে আসতে পারতাম, আমার ইচ্ছা হয়েছিল, ইভেন আমি চেষ্টাও করেছিলাম টাইপ করার জন্য, বাট আমি আসলে মানে পরে যেটা দেখলাম যে টাইপ হয়ে গেল গিয়ে, বাট তোমাকে বুঝাইতে পারবো না তো আমি এমনি থাকলে। সো আমি যদি তোমাকে ছবি দেখায় দেখায় নিজে হাতে লিখি, লিখতে আমার সময় অত একটা লাগবে না, বাট তুমি বুঝতে পারবা। তো আমি আমার সাইড থেকে সর্বোচ্চ চেষ্টাটুকু করছি। ওকে, আজকে সকাল থেকে শ্যুট করছি, this is কয়টা বাজে? রাত 1টা 21 বাজে। ওকে, সারাদিন ধরে শ্যুট করছি, মাঝখানে আরও ক্লাস হয়েছে অন্যান্য ব্যাচগুলোর, বাট পা হাঁটুর নিচে ব্যথা করছে, মানে ভয়ানক ব্যথা করছে, বাট আমি কষ্টও শো করতে পারবো না, কিছুই না, আমার জাস্ট আমার দায়িত্বটা পালন করতে হবে। এবং আমি গত বছর মানে সুপিরিয়র লেভেলের কন্টেন্ট ছিল, সত্যি কথা, আমি আমাকে বিট করতে মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, এই বছর আমি নতুন আরও ভালো কন্টেন্ট বানাবো। তো গত বছরের আমি আর এই বছরের আমি মধ্যে যে আকাশ পাতাল তফাৎ তা না, কারণ গত বছর আমি আমার সর্বোচ্চটুকু একদম নিংড়ে দিয়ে এরপরে কন্টেন্টটা বানাইছিলাম। ওই আমি কি এই বছরের আমি বিট করতে আমার জান জীবন বেড়ে যাচ্ছে এমন একটা অবস্থা, বুঝছো? যে আরও ভালো কেমনে পড়ানো যায়, আরও ভালো কন্টেন্ট কেমনে দেওয়া যায়, আরও কমন কেমনে আনা যায়। ওকে, সো তোমরা ওইটুকু আমাকে মানে যত্নের সাথে পড়ো, because অনেক কষ্ট হচ্ছে লেকচারগুলোর পিছনে। তোমরা হয়তো জাস্ট দেখো ক্লাসগুলো, বাট এটা খালি ক্লাস না, মানে এর পিছনে মাসের পর মাসের ই আছে। তোমাদের রেগুলার কন্টেন্ট আমি বানাচ্ছি, তোমরা যখন HSC পরীক্ষা দাও তখন ওই সময়, বুঝছো, ওই সময়ে কন্টেন্টগুলো বানানো। সো ওই সময় প্রচণ্ড পরিমাণে একটা ব্রেন স্টর্মিং করতে হচ্ছে, প্রচণ্ড পরিমাণে। এবং আমি সুপিরিয়র লেভেলের বিজি ছিলাম, ওর মধ্যে আমি পুরো একটা একটা ধরে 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 বিদেশি বইগুলো ঘাটাঘাটি করা, তোমার এই বছরের বুয়েটের প্রশ্ন কোথাও পাওয়া যাচ্ছে না, এগুলো খুঁজে বের করা, বুয়েটের কাছ থেকে নিয়ে আসা, এনে কুয়েটের প্রশ্ন গ্যাদার করা, রুয়েটের প্রশ্ন গ্যাদার করা, চুয়েটের প্রশ্ন গ্যাদার করা, এগুলোকে অ্যানালাইসিস করা, অ্যানালাইসিস করার পরে এই রিলেটেড অঙ্ক বিদেশে কই কই আছে, কোন কোন জায়গায় পাওয়া যায়, এই রিলেটেড কী কী জিনিসপাতি আছে, সবগুলো একসাথে করা, করে কোনটা কোনটা বুয়েটে আসতে পারে, কোনটা কোনটা কুয়েটে আসতে পারে, এগুলো গোছানো, মানে হিউজ লেভেলের কাজ। জাস্ট এখানে এসে কয়েকটা অঙ্ক আমি করাই দিয়ে যাই না, এটা তোমরা বুঝো। সো যদি ওই একটু এফোর্টটা না দাও, তোমরা এরকম ক্লাস পাইলা, যদি কাজে না লাগাও, তাইলে ভাই এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হইতে পারবে না, বুঝছো? সো এফোর্টটা দাও, কাজ করো, ঠিক আছে?